ব্রেকফাস্টে নতুন কিছু খেতে ইচ্ছা করলে এরকম করে সুজি নিয়ে তার মধ্যে কয়েক টুকরো কাঁচা আলু, একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। একটু জল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, একটু আদা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটা গোল হাতায় তেল গরম করে সর্ষে দিয়ে দেবো। এবার এটাকে এর ভেতর দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো। একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার কড়াইতে তেল ব্রাশ করে নেব। এই দেখো, এটাই করে আমি বানাবো। ব্রাশ হয়ে গেছে। এবার একটু একটু করে সব কটাতে দিয়ে দেবো। সব কটাতে দেওয়া হয়ে গেছে। এবার আমি লো ফ্লেমে ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। ওয়াও, কি সুন্দর হয়েছে। এবার সব কটাকে একটু উল্টে দেবো। ওয়াও ওয়াও, এ তো অসাধারণ হয়েছে। সব কটাকে উল্টে দিয়েছি, 1 মিনিটের মতো হোক, তারপর নামিয়ে নেব। সব কটাকে নামিয়ে নিয়েছি। অসাধারণ টেস্ট হয়েছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা একটু বানিও আর আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করতে ভুলো না প্লিজ বন্ধুরা।